জীবনে সফল হতে হলে যেসব কাজ করতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব জীবনে সফল হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু অভ্যাস। স্পষ্ট লক্ষ্য ঠিক করুন। কোথায় যেতে চান, কি হতে চান, এটা পরিষ্কারভাবে নির্ধারণ করুন। সময়কে মূল্য দিন। সময় নষ্ট নয়, সময়কে বিনিয়োগ করুন। অধ্যবসায়ী হন। ব্যর্থতা আসবেই, কিন্তু বারবার চেষ্টা করলে সফলতা নিশ্চিত। শেখার অভ্যাস গড়ে তুলুন। বই, কোর্স, অভিজ্ঞ মানুষের কথা থেকে শিখুন। ভালো মানুষের সাথে থাকুন, যারা আপনাকে অনুপ্রাণিত করে তাদের সঙ্গ নিন। নিজের স্বাস্থ্যের যত্ন নিন। সুস্থ শরীর ছাড়া বড় কিছু করা সম্ভব নয়। কৃতজ্ঞ থাকুন। ছোট ছোট জিনিসের জন্য আলহামদুলিল্লাহ বলুন। অন্যকে সাহায্য করুন। দুনিয়া ও আখিরাত দু জায়গায় এর সুফল পাবেন। বন্ধুরা, মনে রাখবেন, সফলতা একদিনে আসে না। নিয়মিত পরিশ্রম, ধৈর্য আর ইতিবাচক চিন্তাই আপনাকে আপনার স্বপ্নের গন্তব্যে পৌঁছে দেবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল মুহাম্মদ জুনায়েদ আলম।